আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, প্রতিদিন আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সিভিল সার্জন কার্যালয় কিন্তু সারা বাংলাদেশে সার্কুলার প্রকাশিত হয়েছে। তো মূলত এখানে সবথেকে বেশি পদে যে লোক নিতে সেটা হচ্ছে আপনার সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী। তো মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করবো স্বাস্থ্য সহকারী পদে মূলত কাজটা কি এবং এই স্বাস্থ্য সহকারী পদের পোস্টিং কোথায় হয়, এখানে কোনো পদোন্নতি আছে কিনা, আর আপনার এখানে পরীক্ষা পদ্ধতি বা কেমন, আপনার ওয়ার্ডে যদি কোনো সিট ফাঁকা না থাকে তাহলে আপনি চাকরিটি পাবেন কিনা। এই যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন মূলত আজকের এই আপনাদের কমেন্টের কারণে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক হচ্ছে আপনার এই স্বাস্থ্য সহকারী পদের পোস্টিং কোথায় হয়। আপনার স্বাস্থ্য সহকারী পদের পোস্টিং আপনার নিজ উপজেলায় হবে। আমি আবার বলতেছি, আপনার এই স্বাস্থ্য সহকারী পদের পোস্টিং কিন্তু আপনার নিজ উপজেলায় হবে। আপনি যে আর এখানে প্রতিদ্বন্দ্বী কারা বা আপনার ওয়ার্ডে যদি ফাঁকা না থাকে তাহলে কি আপনারা এখানে মানে আপনি চাকরিতে যোগদান করতে পারবেন কিনা। দেখুন, আপনার ওয়ার্ডে যদি ফাঁকা না থাকে তাহলে আপনার পার্শ্ববর্তী যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডে আপনি যোগদান করতে পারবেন। আপনার যদি পার্শ্ববর্তী ওয়ার্ডে ফাঁকা না থাকে তাহলে আপনার অন্য যে ওয়ার্ডে ফাঁকা আছে সেই ওয়ার্ডে আপনি মানে যোগদান করতে পারবেন। আর এখানে আপনার ধরেন আপনি যদি ফরিদপুর থেকে পরীক্ষা দেন তাহলে আপনার ফরিদপুরে আপনি যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং করতে পারে। আর এখানে আপনার ওয়ার্ডে ফাঁকা নাই দেখে আপনি যেখানে চাকরিতে যোগদান করতে পারবেন না সেটা কিন্তু নয়। আপনি যদি ফরিদপুরে বাসিন্দা হয়ে থাকেন তাহলে ফরিদপুরের ভেতর আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হন পেলে লিখিত এবং ভাইবা, তাহলে আপনি যে কোনো জায়গায় আপনার পোস্টিং পাবেন। তবে তারা মূলত দেখে থাকে যে আপনার নিজ উপজেলা এবং আপনার ইউনিয়ন এবং আপনার নিজ ওয়ার্ডে কোনো ফাঁকা আছে কিনা। যদি আপনার নিজ উপজেলার নিজ ইউনিয়ন এবং নিজ ওয়ার্ডে ফাঁকা থাকে তাহলে আপনি সেখানে পোস্টিং পাবেন। আর যদি আপনার ওয়ার্ডে ফাঁকা না থাকে আপনার ইউনিয়নের ভিতর চেষ্টা করবে আপনাকে দেওয়ার জন্য। যদি আপনার ইউনিয়নের ভিতরে ফাঁকা না থাকে তাহলে পার্শ্ববর্তী ইউনিয়ন এভাবে কিন্তু আপনার এখানে পড়বে। আর এবার কথা হচ্ছে এখানে কোনো পদোন্নতি আছে কিনা। এখানে পদোন্নতি হয় তবে খুবই সীমিত, বিশেষ করে 10 বছর পরে আপনি এখানে একটা পদোন্নতি পাবেন। তবে এখানে যে বেতন স্কেল বা বেতন গ্রেড যা ধারাবাহিকভাবে উন্নতি হয়, বেতন গ্রেড কিন্তু আপনার ধারাবাহিক উন্নতি হবে। আর এখানে সবথেকে বেশি আর একটা প্রশ্ন যেটা আমি পেয়ে থাকি বা আমার কাছে সবথেকে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে এখানে পেনশন আছে কিনা। দেখুন, এটা যদি আপনার রাজস্ব চাকরি, এই সিভিল সার্জন কার্যালয় কিন্তু আপনার সম্পূর্ণ রাজস্ব চাকরি। আর সম্পূর্ণ রাজস্ব যে চাকরিগুলো আছে প্রত্যেকটা চাকরি কিন্তু আপনার পেনশন রয়েছে। দেখুন, সামান্য কয়েকটা চাকরি আছে যেখানে আপনার পেনশন নাই, তাছাড়া কিন্তু রাজস্ব খাতে বাংলাদেশে যতগুলো চাকরি আছে রাজস্ব খাতে প্রত্যেকটা চাকরি কিন্তু আপনার পেনশন আছে। তো আপনি এখানে কিন্তু পেনশন পাবেন। তো তার আগে আপনাদেরকে আসলে বুঝতে হবে যে পেনশন কি আর আপনার হচ্ছে রিটায়ার্ড কি।
আমাদের অনেকে একটা ভুল ধারণা ছড়াইতেছে, সেটা হচ্ছে আপনার পেনশন এবং রিটায়ার্ড নিয়ে। আপনাকে আগে ক্লিয়ার হতে হবে পেনশন কি এবং রিটায়ার্ড কি। পেনশন হচ্ছে আপনি চাকরি শেষ করার পরে আপনি বাড়িতে থেকে আপনার বেতনের কিছু একটা অংশ আপনি প্রত্যেক মাসে পাবেন নিজ খরচ করার জন্য। ওই যে টাকাটা পাবেন ওই টাকাটা হচ্ছে আপনার পেনশন। আমি আবার বলতেছি, আপনি চাকরি রিটায়ার্ড করার পরে প্রত্যেক মাসে মাসে সরকার থেকে আপনার অ্যাকাউন্টে যে টাকাটা আসবে সেটা হচ্ছে আপনার পেনশনের টাকা। আর রিটায়ার্ড হচ্ছে আপনি চাকরি আপনার যে নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার পরে আপনি এককালীন যে টাকাটা পাবেন ওইটা হচ্ছে আপনার রিটায়ার্ডের টাকা। তো রিটায়ার্ড এবং পেনশনের টাকাটা কিন্তু মানে সম্পূর্ণই আলাদা, এটা আশা করি বোঝাইতে পারছি। আর হচ্ছে আপনার সকল ধরনের চাকরিতে কিন্তু পেনশন আসলে অফ করে দেয়নি, যাতে আপনার সরকারের স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ এরকম বেশ কয়েকটা টপিক ইয়ে আছে, সেখানে কিন্তু আপনার পেনশন তাদের অফ করছে। তো তারা পেনশন অফ না, এটা হচ্ছে তারা সর্বজনীন পেনশনের আওতায় যায়, দেখা যাচ্ছে এর থেকে তারা বেশি পরিমাণে বেতন পেতে পারে। তো বন্ধু, আজকে তাহলে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।